আবারও ভাঙড়ে বোমাবাজি করার অভিযোগ। এবার ISF কর্মীর বাড়িতে বোমাবাজি করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভাঙড়ের চণ্ডীহাটে দেখতে পাচ্ছেন এই যে বাড়িতে, এই বাড়িতে দেওয়ালের গায়ে কিন্তু এখনো পর্যন্ত সেই বোমার দাগ আছে। সেই বাড়িতে একেবারে বোমাবাজি করার অভিযোগ কিন্তু স্থানীয় তৃণমূল নেতা মহাসিন মোল্লার বিরুদ্ধে। প্রাক্তন প্রধান ছিলেন তিনি তৃণমূলের এবং সেই প্রধানের বিরুদ্ধে, প্রাক্তন প্রধানের বিরুদ্ধেই অভিযোগ করছে স্থানীয় মানুষজন এবং ISF নেতৃত্ব। গতকাল মধ্যরাতে অর্থাৎ 1টা 5 নাগাদ এই ঘটনা ঘটেছে বলে তারা বাড়ি সূত্রে খবর পাচ্ছি আমরা। এবং সেই ঘটনাস্থলে কিন্তু পুলিশ এসেছিলেন, কাশীপুর থানা, উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিক তারা কিন্তু এখানে এসেছিলেন এবং বোমার যে উচ্ছিষ্ট অংশ, যে সুতুলি, সেইগুলো কিন্তু উদ্ধার করে তারা নিয়ে গেছে এবং সম্পূর্ণ ঘটনা তদন্ত তারা শুরু করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ।
গত রাত্রে আমাদের শানপুকুর অঞ্চলের অন্তর্গত চণ্ডীহাট গ্রামে ইছা মোল্লা আমাদের এই বুথের সভাপতি এবং চণ্ডীহাট গ্রামের অন্যতম আমাদের পার্টির দায়িত্বে আছেন। রাত 1:30 নাগাদ কিছু তৃণমূলের দুষ্কৃতীরা ওনার বাড়িতে বোম চার্জ করে। আমরা সূত্র মারফত যেটা খবর পেয়েছি, ওনাকে পরিকল্পনা করে এই বোম মেরে ওনাকে মারার চক্রান্ত করছে। কারণ চণ্ডীহাটে যে দুর্নীতি বিগত দিন হয়েছে, সেই দুর্নীতির বিরুদ্ধে উনি লড়াই করে যাচ্ছে। এলাকার মানুষের স্বার্থে এলাকার যে সমস্ত অবৈধ কাজ, জলকার লিজ থেকে শুরু করে বিভিন্ন কাজে দুর্নীতি হচ্ছিল, সেই সমস্ত দুর্নীতি ইচা সহ আমাদের এই চণ্ডীহাট গ্রামের বেশ কিছু ছেলে সেই সমস্ত কাজে প্রতিবাদ করে এবং ইছার নেতৃত্বে চণ্ডীহাটে দিন দিন ISF-এর যথেষ্ট মানুষ আমাদের দিকে আসছে, ফিরে আসছে। তাই ইছাকে ওনাকে মারার প্ল্যান করে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছিল। আমরা স্থানীয় প্রশাসনের কাছে আবেদন রাখব, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে।
কালকে রাত 1:30 নাগাদ আমার ভাই, ছোট ভাই তৃণমূল কংগ্রেস ISF-এর নেতৃত্ব দেয়। তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা প্রাক্তন প্রধান মহাসিনীর নেতৃত্বে এসব কাজ হয়েছে। আমরা তাই প্রশাসন বন্ধুদের কাছে আবেদন করব যে অবিলম্বে এর ব্যবস্থা নেওয়া হোক। আর না তো আমার ভাই দীর্ঘদিন ISF করতে গিয়ে টিএমসিদের কাছে আক্রান্ত হচ্ছে। আমার ভাই গ্রামের স্বার্থে, জনগণের স্বার্থে এখানে যে জলকর আছে, জলকরের দাম বাড়াচ্ছে, তার প্রতিবাদ করতে করতে গিয়ে আমার ভাইকে ওরা আজকে ঘরে এসে বোম মারছে। আর জনগণের স্বার্থে আমার ভাই তোমার সমস্ত জায়গায় যে জলকার 30,000 টাকা লিজ ছিল, আমার ভাই 39,000 টাকা লিজ করে দিয়েছে। যে জলকার 26,000 টাকা লিজ ছিল, আমার ভাই সে নেতৃত্ব দিয়ে 31,000 টাকা, 33,000 টাকা লিজ করে দিয়েছে।
আচ্ছা, এই অপরদিকে কারা আছে?
অপরদিকে টিএমসিরা আমার ভাইয়ের বিরুদ্ধে করছে, মহাসিন নেতৃত্ব হচ্ছে প্রাক্তন প্রধান।
তারা তো সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, আপনার নাম করে বলছে যে আপনার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে।
দেখুন, আমি কালকে গত রাত্রে 10:30টার সময় আমি বাড়িতে ঢুকে যাই। আমাদের ছেলেরা যারা ছিল ওদের সঙ্গে কথা বলে আমি, ওরাও বাড়ি চলে যায়, আমিও বাড়ি চলে যাই। তারপরে সকালে উঠে শুনলাম এই ঘটনা। এ ধরনের নোংরা রাজনীতি, বোম বন্দুকের রাজনীতি আমরা অন্তত চন্ডিহাট গ্রামে করিনি কোনো সময়। আর যে অভিযোগ করছে সে গত পঞ্চায়েত ভোটে মানে এক মাসেরও অধিক সময় এই বোমা সহ ধরা পড়েছিল। তখন আমাদের বেঙ্গল পুলিশ ছিল, এক মাসেরও বেশি সময় সে জেলও খেটেছে এই বোম বাঁধার জন্য। কারণ ওরা যে হিসেবে ভাঙড়টাকে বারবার একটা সন্ত্রাসের রাজনীতি করার চেষ্টা করছে, ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, ওই জন্য ওরা দিশেহারা হয়ে গেছে।
আর আগামী বুধবার এই ঈসা ভাইয়ের বাড়িকে বোম মারা যে ধানারা মেরেছে তাদের বিরুদ্ধে এবং এলাকার দুষ্কৃতীদের যারা এই সমস্ত কাজের সঙ্গে যারা লিপ্ত আছে তাদেরই গ্রেপ্তারের দাবিতে চণ্ডীহাট ISF গ্রামের যারা নেতৃত্ব তাদের উদ্যোগে আগামী বুধবার সন্ধ্যে 6 ঘটিকায় চণ্ডীহাট গ্রামে একটি শান্তি মিছিল হবে এবং এই সমস্ত দুষ্কৃতীদেরকে গ্রেপ্তারের দাবিতে আমাদের এই পদসভা হবে।